আজকের দিনটা ছিল 5ই মার্চ, আজকে হচ্ছে বুধবার, আর এখন সকাল প্রায় ওই 9:30টার মতন বাজছে। আর এই যে ভিডিওটা দেখছো এটা কিন্তু ব্যাঙ্গালোরের নয়, এটা হচ্ছে রামপুরহাটের আমার বাড়ির, মানে আমার শ্বশুর বাড়ির ভিডিও। তো আমরা যেহেতু খুব তাড়াতাড়ি যাচ্ছি বাড়ি, সেই জন্য আজকে মা আর মণিমা গিয়েছিল বাড়িটা একটুখানি পরিষ্কার করে দিতে। কারণ বুঝতেই পারছো মামুনিরা 7 মাস ছিল আমাদের সাথে ব্যাঙ্গালোরে, 7 মাস একটা বাড়ি বন্ধ থাকলে কী অবস্থাটাই হতে পারে। যদিও একতলায় ভাড়া আছে সেটা ঠিক আছে, কিন্তু দোতলা তিনতলাটার অবস্থা একদমই খারাপ। তো মা আর মণিমা গিয়েছিল জাদু মামাকে নিয়ে। জাদু মামা হচ্ছে আমাদের মামার বাড়ির যে জমি আছে সেগুলো সমস্ত দেখাশোনা করে। তো এরকম যখন কোনো কাজ থাকে বা কিছু, তখন তাকে ফোন করে দিলেই একদম ছোট্টবেলা থেকে আমি দেখে আসছি একইভাবে এরকম চলে আসে আর একদম মনোযোগ সহকারে কাজ করে, একটুও সে ফাঁকি মারে না। যেহেতু একদম গ্রামের মানুষ আর এতদিন আগেকার মানুষ, আমাদের সাথে এতদিন আগের সম্পর্ক, মানে আমার দাদু, আমার মামার বাড়ির দাদুরা যখন ছোট তখন তার বাবা, জাদু মামার বাবা হচ্ছে তাদের জমিতে কাজ করতো, তারপরে জাদু মামা কাজ করছে। তো বুঝতেই পারছো অনেক দিনের সম্পর্ক, সেই জন্য একদম নিখুঁতভাবে সমস্ত কাজ করে দেয়। মামার বাড়িতেও আগে করতো, তারপরে হচ্ছে যখন আমার ঠাকুমা বেঁচে ছিল তখন ঠাকুমা হচ্ছে জাদু মামাকে ডাকতো, আবার এখন মারাও ডাকে, আমাদের বাড়িতেও করে দেয়। আর এখন মামুনির জন্য মারা জাদু মামাকে মাঝে মাঝে বলে, তো জাদু মামা খুব খুশি হয়ে কাজ করে দেয়। দেখতেই পাচ্ছ দুদিকের খোলা ব্যালকনির কী অবস্থা, পাখির বাসা, ধুলো, ঝুল, মাকড়সা কিচ্ছু বাদ নেই। আর ঘরের ভেতরেও বুঝতেই পারছো যে হাওয়াতেই তো ধুলো থাকে, সেই ধুলোগুলো মাটিতে বসে যায়। আর এত ধুলো নিয়ে তো ঢুকলে পরে একদম হাঁচি কাশি তোজোর পক্ষে তো সম্ভবই নয়। সেজন্য যখনই আমরা তোজোকে নিয়ে বাড়ি যাই, মা মণিমা গিয়ে আর জাদু মামা আর আমাদের মাসি যে আছে তারা সবাই মিলে গিয়ে পরিষ্কার করে দেয়। এইবার মাসি যেতে পারেনি, কারণ মাসির একটু শরীরটা খারাপ, তো সেই জন্য মাসিকে এখন মারা রেস্টে রেখেছে, সেজন্য আসেনি। তো জাদু মামা একাই করছে, আর মারাও সমস্ত বিছানা টিছানা ঝেড়ে দেওয়া, পর্দা টর্দা যা কিছু ফার্নিচার সব ঝেড়ে দেওয়া, এই সমস্ত কিছু করে দিয়েছে। ব্যালকনিগুলোর যা অবস্থা ছিল, মানে দেখেই মনে হচ্ছিল যে কোন দিক দিয়ে শুরু হবে আর কোন দিক দিয়ে শেষ। এই যে এত 7 মাসের মধ্যে কত ঝড় বৃষ্টি গরম ঠান্ডা সব গেছে এই দুই ব্যালকনির ওপর দিয়ে, তাহলে নোংরা হওয়াটাই তো স্বাভাবিক। কিন্তু এখন দেখো একদমই ঝকঝকে পরিষ্কার হয়ে পড়েছে। প্রায় 2.5-3 ঘন্টা ধরে এই যুদ্ধ চলার পরে এখন হচ্ছে এই আমার যে বেডরুম, সেই লাগোয়া যে বড় ব্যালকনিটা, সেইটা পরিষ্কার চলছে। আর বাড়ি আর কদিন পরে এখান থেকেই তোমরা ভিডিও দেখতে পারবে, কারণ সকালবেলায় উঠেই আমার ঘরের দরজাটা খুলে এটা হচ্ছে অ্যাটাচ ব্যালকনি। তো আমার বেশিরভাগ ভিডিও বা বেশিরভাগ সকাল ওখানে গেলে এই ব্যালকনিটা দিয়েই শুরু হয়।
আর দেখতেই পারছো কতটা নোংরা ছিল। পাখির বাসা তো অবশ্যই করবে, তো আমরা ভেবেছি এইবার বাড়িতেও একটা পিজিয়ান নেট কিনে রাখবো, যে আমরা যখন বা মামনিরা যখন আসবে ব্যালকনি তখন যাতে পিজিয়ান নেটগুলো চারিদিকে বেঁধে দিয়ে আসতে পারে, তাহলে অন্তত পাখির যে নোংরা করা সেইটা অন্তত হবে না। তো এই যে আমাদের এখন পুরো বাড়ি অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। দোতলাটাই মেনলি করেছে, দেড়তলায় আর একটা ঘর আছে, তিনতলায় আছে ঠাকুর ঘর, সেইগুলোকে আর পরিষ্কার করা হয়নি, সেগুলো তো সঙ্গে সঙ্গে গিয়ে লাগবেও না। তবে এই পুরো এরিয়াটা তো গিয়ে গিয়ে আমাদেরকে ইউজ করতে হবে, তোজো ঘুরবে, তাই পুরো একদম নিট অ্যান্ড ক্লিন করে দিয়েছে সবাই মিলে গিয়ে। আজকের মিনি ব্লগটা একটু অন্যরকম, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটাকে ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।